এখান খনি, একেবারে খনি।
এই রিপন, এই মাছ।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পারছেন গ্রামের খাল থেকে গ্রামের মানুষেরা বহুত উৎসবের সঙ্গে মাছ ধরছে। সবাই খাল থেকে প্রচুর দেশীয় মাছ এই খালে জমা হয়েছে। ইনশাআল্লাহ সবাই প্রচুর মাছও পাচ্ছে, দেখতে পারছেন।
হেভি শক্ত
আর ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এইভাবে উৎসবের সঙ্গে হয়তো আপনারা আগে কখনো মাছ ধরা দেখছেন কিনা জানি না। এখানে প্রায় নব্বই পঁচানব্বই জন একশো জন মানুষ মিলে একটা খাল থেকে মাছ ধরা চলছে। অসাধারণ দেখতে পাচ্ছেন একটা গর্তের মধ্যে প্রচুর মাছ আর কি ওখানে জমা হয়েছে, ঢুকছে পানি কমার সঙ্গে সঙ্গে। এখন আমরা সেটাই চেষ্টা করছি সেই গর্ত থেকে মাছগুলো বের করার জন্য। দেখতে পাচ্ছেন খুবই মানে আস্তে আস্তে গর্তটা খোঁড়া হচ্ছে।
দেখ,
এত শক্ত মাটির মধ্যে, একটা সাপের গর্তের মধ্যে মনে করেন এই মাছগুলো মানে জমা হয়েছে, সেখান থেকে বের করার জন্য চেষ্টা করছি।
লাঠি দিয়ে হবে না রে, অনেক গর্ত খুঁড়তে হবে, লাঠি দিয়ে কাজ হবে না।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
ওরে আই কি রয়েছে
এখান খনি, একেবারে খনি।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অসাধারণ একটি দৃশ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ এইভাবে আসলে সাপের গর্তের মধ্যে কতটা মাছ হইতে পারে, কতটা মাছ জমা হয়েছে দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই দেখতে থাকুন।
সাপের মতো ভিতরে আছে, আরো অনেক আছে, অনেক। প্রত্যেকটা গাড়ি খুঁজবা,
ও ঢুকেই যাচ্ছে, ওর ভিতরে হলো নরম কাদা।
ভিতরে অনেক জায়গায় সাফল্য নিয়ে আসা লাগবে। দেখি
এই যে দেখতে পাচ্ছেন এখনো পানি শুকায় নাই, বড় বড় সেই জাপানি মাছগুলো এই পানির মধ্যে। আর এখানে প্রচুর জিওল মাছ গর্তের মধ্যে জমা হয়েছে, সেগুলো এখন বের করব।
বাবা
আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন। অসাধারণ একটি দৃশ্য, অবশ্যই দেখেন কি দৃশ্য, আসলে মন মানে ভরে যাচ্ছে।
আরো অনেক আছে গর্ত, নিচের গর্ত আরো আছে, গর্ত আরো আছে, নিচের গর্ত আরো আছে।
হুম হুম
বিশ পঁচিশটা পাওয়া গেছে, এক দেড় কেজি এক গর্তাতে বিশটার বেশি হয়ে গেছে।
হুম মাছ নাকি ওটা?
পানি সরা দাও, পানি সরা দাও, পানি সেকে দাও।
মাছ আর বেশি নাই।
জোক শুনবা, জোক।
এই এই যে এই যে বাদেশ, আবার বাদেশ।
পানি সরা দাও।
আর কি আছে?